হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আরও আজকে পাপাটার নামে যাব মন্দিরে, মানে জলেশ্বর বাবা ভোলানাথের মন্দিরে, মানে বলতে গেলে ভোলানাথের থানে যাব বাবাটার নামে পুজো দিতে। তো আমিও স্নান টান করে আসলাম, স্নান টান করে এবার রেডি হব। তো চলো তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে। তো রেডি ফেডি হয়ে চলে আসলাম, ও রেডি হয়ে গেল, ও স্নান টান করে রেডি হয়ে গেল, আমিও স্নান করে রেডি হয়ে গেলাম। তো এবার একটু পরে আমরা বেরিয়ে পড়বো পাপাটার নামে মহাদেবের উদ্দেশ্যে। তো যাই হোক, তো রাস্তায় বেরিয়ে পড়লাম, ভোলানাথের উদ্দেশ্যে চললাম বাবাটার নামে পুজো দিতে। তো রাস্তায় বেরিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে রোদ, মানে এতটাই রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ, আমি তাকাতে পারছিলাম না। তো বাজারে গেলাম কিছু ফল কিনতে, আর হচ্ছে একটা ফুলের মালা কিনতে হবে। তো ও টাকা দিচ্ছিল, এবার আমরা বেরিয়ে মানে তার মধ্যে এসে মানে একটা মালা নিলাম আর কিছু নীলকণ্ঠ ফুল নিলাম, যেহেতু বাবা ভোলানাথের পুজো দেবো, তো সেজন্য ফুল টুল নিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো ভোলানাথের উদ্দেশ্যে। তো রাস্তায় এতটাই গরম বুঝতে পারিনি, নাহলে আমি ছাতা টাতা বা কিছু একটা নিয়ে আসতাম, এতটাই গরম। তো হেলমেট ও পরে নিয়েছিল, আমি পরিনি, পরবো একটু পরেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে এবং অনেক এনজয় করবে। তো তারপরে আমরা চলে আসলাম বাবা ভোলানাথের মন্দিরে। তো দেখো তো আমার চুলের অবস্থাটা কি। তো তার মধ্যে মানে ও গাড়ি পার্কিং করছিল, তো আমরা চলে আসলাম। তো এবার আমরা পুজো দিতে ঢুকবো। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এবার আমরা যাব এবার বাড়ি, মানে কিছু কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হবে। তো বেরিয়ে পড়লাম, এবার কিছু খেয়ে দিয়ে এবার আমরা যাব বাড়িতে। তো বাবা ভোলানাথকে টাটা দিয়ে দিলাম। তো আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম। তো এবার লাস্টে দেখো এখানে নজরগুলো, মানে এতটা ভিউগুলো এতটা সুন্দর, মানে কি বলবো। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো, অনেক মজা পাবে। তো আমরা বাড়ির রাস্তায় চলে আসলাম, অনেক মজা টজা করে ফটো ফটো তুলে টুলে তো আমরা বাড়ির রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের।